নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি দুটো বিষয় নিয়ে আপডেট দেবো। প্রথম দুটো ছবি হচ্ছে দুটোই বড় বড় বাংলা ছবি, একটা দেবদার ছবি, একটা প্রসেনজিতের ছবি। তো দেবদার ছবি khadaan নিয়ে একটা আপডেট আছে, তো সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি প্রসেনজিতের যে পুজোর ছবিটা আসার কথা ছিল রাহুল মুখার্জি, রাহুল মুখার্জির সাথে মানে ডিরেকশনে, যেখানে আমরা প্রসেনজিৎ এবং অনির্বাণ চট্টোপাধ্যায়কে একসঙ্গে দেখতে চলেছিলাম, তো সেই ছবিটা বিষয়ে কিছু কথা বলবো। তো প্রথমে আসি দেবদার ছবি খাদানের বিষয়ে। তো দেখুন, একটা বড় নামি পত্রিকা থেকে একটা নিউজ করা হয়েছে, যেখান থেকে জানানো হচ্ছে যে দেবদার যে khadaan ছবিটা সেটা কিন্তু এবছরে বড়দিনে আসতে চলেছে। তো এই যে বলা হচ্ছে না দেবদার ছবি বড়দিনে আসতে চলেছে, এটার মধ্যে একটা কোশ্চেন মার্ক থেকে যায়। তার কারণ একটা কথা বলি, ডেফিনেটলি আমরা যদি বিগত তিন বছর দেখি, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ, চব্বিশ বলছি, দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ। তো দু হাজার একুশে এসেছিলো কী ছবি ডিসেম্বরে এসেছিলো হচ্ছে টনি, যেটা সেই সময় করোনার মাঝে এসে এবং পুষ্পা টু এর সাথে রিলিজ করেছিল এবং সেটা বক্স অফিসে দারুণ সফল। আমরা জানি কি করেছিল বক্স অফিসে ছবিটা। ডেফিনেটলি দু হাজার বাইশে আসে যে ছবিটা, সেটা অন্যতম একটা বিগ হিট ছবি, যেটা আমরা দেব মিঠুন চক্রবর্তীকে একসঙ্গে ছবি করতে গেছিলাম। এবং সেই ছবির পাশাপাশি কিন্তু বাংলাতেও কিন্তু বেশ বড় বড় কয়েকটা ছবি এসেছিলো। হামি টু বলে একটা ছবি এসেছিলো, যেটা হামি সিরিজটা বিশাল বিখ্যাত হিট, মানে এটা ভেবেছিল সবাই, ভেবেছিল যে এইটা সব থেকে প্রথম জায়গাটা পাবে। এবং তার পাশাপাশি একটা ব্যোমকেশ টাইপের একটা ব্যোমকেশ টাইপের রহস্য গল্প এসেছিলো, তো সেটাও ভেবেছিল লোকে না ভালো দেখবে। ডেফিনেটলি এখানে কিন্তু এই দুটো ছবির চাপে কিন্তু এই ছবিটা কোথাও তলিয়ে যেতে পারে অনেকে ভেবেছিল, বাট সেটা কিন্তু হয়নি। প্রজাপতি ডেফিনেটলি এমন একটা কালেকশন করে যেটা একটা মাইলস্টোন সৃষ্টি করে দেয়। এবং তার পরবর্তী সময় আগের বছর আমরা দেখি যে চার চারটে বিগ বিগ ছবি কিন্তু একসঙ্গে রিলিজ করেছে, যেখানে মিঠুন চক্রবর্তীর কাবুলিওয়ালা ছিল, সেখানে দেবদা নিয়ে এসেছিলো প্রধান, যেখানে দেবদা এবং অভিজিৎ সেন এবং এসেছিলো জুটিটা বড় মাস বড়দিনে। এবং তার পাশাপাশি আমরা দেখেছিলাম যে মানে শাহরুখ খানের যে রাজত্ব চলে আমাদের এখানে, তার ডাঙ্কি এসেছিলো এবং তার পাশাপাশি সালার ছবিটা এসেছিলো। তো সেখান থেকেও কিন্তু ডেফিনেটলি প্রধান ছবিটা বিশাল একটা কালেকশন করেছিল। তো সেই কম্বিনেশনটা কি এবছরে ভেঙে যাবে? তো সেইটা নিয়ে কিন্তু একটা কোশ্চেন মার্ক থেকে যায়। কারণ আমরা প্রত্যেক বছর খ্রিস্টমাসে কিন্তু এই বিগত তিন বছর ধরে কিন্তু খ্রিস্টমাসে দেব এবং অতনু চৌধুরীর এই যে বিষয়টা আমরা কম্বিনেশনটা আমরা কিন্তু প্রত্যেকবার দেখতে পাচ্ছি। এবং সে প্রত্যেকটা ছবি শুধু এসেছে নয়, বিগেস্ট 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 হিট হয়েছে। তো সেই কম্বিনেশন কি এবছরে খ্রিস্টমাসে আসবে না? তো সেটা নিয়ে আমার কিন্তু একটা যতটা যথেষ্ট ডাউট রয়েছে। বাট যেহেতু একটা নামি পত্রিকা থেকে এটা আপডেট করা হচ্ছে যে এবছরে khadaan বড় দিনে রিলিজ করতে পারে, তো সেই কারণে কিন্তু একটা প্রশ্নচক্র থেকেই যায়। এবং আমার মনে হয় না যে khadaan যদি রিলিজ করে তাহলে দেবের অভিজিৎ সেনের সাথে যে ছবিটা আসার কথা সেই ছবিটা মনে হয় না যে আসবে বলে। তো ডেফিনেটলি আমার khadaan ছবি মনে হচ্ছে যতই বলুক হয়তো নাও আসতে পারে, কারণ এই কম্বিনেশানটা ভাঙার চান্স কম রয়েছে। ডেফিনেটলি আমি যদি চিন্তা ভাবনা করেন, এই ছবিটা এইখানে এই টাইমে এসে দারুণ সাকসেস দিয়েছে, তো কেউ চাইবে না যে সাকসেসটা থেকে বেরিয়ে একটা অন্য টাইমে রিলিজ দিতে। তো ডেফিনেটলি হতেও পারে, আমিও ভুল হতে পারি, বাট আমার মনে হয় khadaan ছবি যতই বলুক এবছরে হয়তো রিলিজ হবে না। তো দেখা যাক আলটিমেট সেটা হয় কি না এবং কোনটা রিলিজ হয় সেটাও দেখার মতো বিষয় হবে। তো আমি এটা আমার যেটা মনে হলো সেটা বললাম, হয়তো ভুলও হতে পারি। এবার আসি প্রসেনজিৎ এবং অনির্বাণের যে ছবিটার কথা, সেই বিষয়টা নিয়ে। তো ফাইনালি যে আপডেটটা আসছে যে এই ছবির যে পরিচালক রাহুল মুখোপাধ্যায়, তাকে যে তিন মাসের জন্য ব্যান্ড করা হয়েছিল সেটা কিন্তু তুলে নেওয়া হয়েছে ফেডারেশনের তরফ থেকে, অর্থাৎ আমাদের বাংলার যে ফেডারেশন তরফ, সেখানে কিন্তু বিভিন্ন রকম নিয়ম নীতি রয়েছে। তো তিনি সেই নিয়ম নীতির মাধ্যমে সেখানে তারা ক্ষমা চেয়েছে এবং তারা একটা নোটিশের মাধ্যমে পুরো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তাদের একটা ভুল হয়েছিল এবং তারা ফাইনালি কিন্তু রাহুল মুখোপাধ্যায়কে দিয়ে আবার ছবিটা পরিচালনা মানে ডিরেকশন দিতে চলেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে দুর্গাপূজায় যে আমরা আবার রাহুল মুখোপাধ্যায়, প্রসেনজিৎ এবং অনির্বাণের যে কম্বিনেশনটা দেখতে পেরেছিলাম পুজোয়, সেটা আসতে চলেছে। এবং পুজোতে কিন্তু এবছর বিরাট লড়াই হবে। দেব আসছে তার টেক্কা নিয়ে, দেব সৃজিত মুখার্জি, প্রসেনজিৎ আসছে, প্রসেনজিৎ অনির্বাণ এবং রাহুল মুখোপাধ্যায় একটা ছবি নিয়ে আসছে, একটা অফিসার রিমেক ছবি হলো। মিঠুন চক্রবর্তী আসছে, সোহম মিঠুন চক্রবর্তী শাস্ত্রী, ভাই আলাদাই কম্বিনেশন চলবে। এবং তার পাশাপাশি এদের মধ্যে এখানে আবার কে আসছে, শিবপ্রসাদ নন্দিত রায়ের ছবি বহুরূপী। তো ডেফিনেটলি এবছরে কিন্তু আরও টাফ, পুজোর রিলিজ এবছর আরও টাফ, আমি গ্যারেন্টি দিতে পারি। কেউ কাউকে এক টুকরো জমি ছাড়বে বলে আমার মনে হয় না। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।